আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। যে যে প্রান্তের থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টে জানিয়ে যাবেন আর কেমন আছেন জানিয়ে যাবেন। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে। আসলে প্রতিটা ওষুধই মানুষের মানব জীবনে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যার সমস্যা আছে তার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। এই জন্যই আমি প্রতিদিনই বলি একটা গুরুত্বপূর্ণ টিপস। হয়তো আপনার জন্য আজকের টিপসটা গুরুত্বপূর্ণ মানে নাও লাগতে পারে, আরেকজনের জন্য এই ওষুধটা খুবই দরকার, সেই ক্ষেত্রে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমি প্রতিদিনই বলে থাকি এই ওষুধ মূলত আসলে গুরুত্বপূর্ণ একটা জিনিস বিষয় এবং একটা দরকারি জিনিস। তো যাই হোক, আজকের আলোচনার বিষয় এবং আজকের গুরুত্বপূর্ণ যে ওষুধ সম্পর্কে আলোচনা করব সেই ওষুধের সাথে আপনাদের সাথে আমি একটি পরিচয় করিয়ে দিচ্ছি। তো আজকের ওষুধের আলোচনার বিষয়, লাইভ আড্ডার বিষয় হলো আপনার জিংবি। এই জিংবি অনেকের কাছে পরিচিত, অনেকের জন অনেকেই চেনেন। আসলে খুবই জনপ্রিয় একটা ওষুধ, যুগ যুগ ধরে এই ওষুধটা বাজারজাত করে আসছে S K pharmaceuticals limited company, S K pharmaceutical limited. যাই হোক, খুবই ভালো মানের একটা ভিটামিন ভিটামিন এই ভিটামিনটি দুইটি উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এক হলো জিঙ্ক আর হলো ভিটামিন বি কমপ্লেক্স। আসলে দুইটা উপাদানই মানুষ মানব জীবনের শরীর সুস্থ রাখার জন্য, ভালো গঠনের জন্য খুবই কার্যকর। ছোট এবং বয়স্ক সবাদের জন্য এই ওষুধটা খুবই কার্যকর ওষুধ। তো ছোটদের জন্য আসলে বেশিরভাগই এই ওষুধটা ব্যবহার করে মানুষ, বেশি করে হয়ে থাকে। তো বড়দের জন্য অবশ্যই কার্যকর। তো যাক, আজকের আমি এই ওষুধের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ওষুধটা খাওয়ার নিয়ম, এর এই ওষুধটা কোন কোন রোগে ব্যবহার করা হয়ে থাকে, ওষুধটা সে খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সব বিস্তারিত আমি এ টু জেড আলোচনা করব আপনাদের সামনে। তো যাই হোক, আপনারা মনোযোগ সহকারে আমার এই লাইফে যুক্ত হয়ে থাক শুনবেন, আশা করি উপকৃত হবেন। এখন এই ওষুধটা আপনার জন্য প্রয়োজন না হতে পারে, সামনে ভবিষ্যৎ জীবনে এই ওষুধটা আপনার জন্য প্রয়োজন হতে পারে। এই জন্য আপনার ধারণা এবং অভিজ্ঞতা থাকলে আপনাদের আপনার পরবর্তীতে কাজে আসবে। আপনার অথবা আপনার বাচ্চার যে করে লাগতে পারে, লাগলে আপনার খুবই আপনি এই উপকৃত হবেন। এই জন্য এই ওষুধ সম্পর্কে আপনার প্রয়োজন এই মুহূর্তে না হলেও ধারণা রাখা উচিত, পরবর্তীতে আপনার কাজে আসবে, আপনার অথবা আপনার পরিবারে অথবা আপনার কারো আপনজনের অথবা আপনি কাউকে পরামর্শ দিতে পারবেন ঘরে বসে। যাই হোক, আমি এই জন্যই এই আলোচনায় লাইভে আড্ডায় ওষুধ সম্পর্কে আলোচনা রাখি যে আপনারা ঘরে বসে এই ধারণা নেন, অভিজ্ঞতা অর্জন করুন। তো যাই হোক, মূল আলোচনায় আসা যাক এবং বিষয় নিয়ে আলোচনা শুরু করা যাক। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমি একটু ভালোবাসার জন্য আমি আপনাদের কাছে আমার চাওয়া থাকে প্রতিদিনের মতো, আপনারা আমার এই লাইফে যুক্ত হয়ে আপনাদের আপনাদের জন্য আমি ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার চ্যানেলে যারা যুক্ত হন না এখনও, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে আমার চ্যানেল থেকে ঘুরে আসুন, দেখুন বিভিন্ন ওষুধ সম্পর্কে প্রায় চারশো ভিডিওর কাছাকাছি। তো আপনারা অনেক ওষুধ সম্পর্কে ধারণা পাবেন, অনেক রোগ সম্পর্কে অনেক কিছু আপনারা আওতা করতে পারবেন ঘরে বসে। তো আপনাদের জন্য শুধু এই ভিডিওগুলো আমার তৈরি করা হয়েছে। যদি আমার অনেক কষ্ট এবং অনেক পরিশ্রম, <clears throat> অনেক মেধা খাটিয়ে আমি এগুলো আমার বানানো হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমার চাওয়া এবং ভালোবাসা, আপনারা একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে একটু ভালোবাসা দিবেন আর পাশে থাকবেন সবসময়। তো এই প্রত্যাশা নিয়ে আবার শুরু করা যাক আপনাদের কাছে এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে। তো এই ওষুধটা আসলে কি কি কাজ করে? এই ওষুধটা জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্স সমন্বয়ে গঠিত। তো জিঙ্ক তো আপনারা জানেন মানব দেহের সুরক্ষায় গঠনের জন্য খুবই কার্যকর। আপনার শরীরের জিঙ্কের অভাব থাকলে আপনার রগগুলো টাইনে ধরবে, মাংসগুলো ব্যথা হবে, অবশ অবশ থাকবে। তারপরে আপনার শরীরের উইমেস পাবেন না, উদাসীনতা, তারপরে আপনার একঘেয়েমি, নার্ভাস ফিল করবেন, তারপরে আপনার হতাশা, এগুলো মাথার মধ্যে কাজ করে। আর তারপরে স্মরণশক্তি আস্তে আস্তে কমে যায়, স্মরণশক্তি কমে যায়, ত্বকের ত্বকের উজ্জ্বলতা, ত্বকের রুক্ষতা এসে যায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ে বাড়ায় এই ওষুধে। আর ত্বকের ওই জিঙ্কের অভাবে রুক্ষতা আসে ত্বকের। তো এই জিঙ্কের অভাবে আপনার তারপরে রোগ, জিঙ্ক আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে প্রচণ্ড আকারে। তারপরে আপনার মনে করেন হজমের সমস্যা আছে, হালকা হালকা পাকস্থলী দুর্বল, লিভারের দুর্বলের কারণে পেট ব্যথায় চিনচিন করে, হজমের ডিস্টার্ব দেয়। সেক্ষেত্রে আপনার প্রচণ্ড প্রচণ্ড আপনার হজমের দিক দিয়ে খুবই ভালো কাজ করবে। যাই হোক, এই ছিল এই ওষুধের জিঙ্কের কার্যকারিতা। আর ভিটামিন বি কমপ্লেক্স তো জানেনই আপনারা।
ভিটামিন বি কমপ্লেক্স মূলত আপনার শরীরের দুর্বলতা দূর করে, তারপরে আপনার শরীরের এনার্জি এনার্জি খুব চাঙ্গা করে, তারপরে আপনার শরীরের রক্তের ঘাটতি পূরণ করে, আবার আপনার খাওয়ার রুচি আনে, খাওয়ার রুচি চাহিদা বৃদ্ধি করে, আবার গালে ঘাওয়ার সমস্যা হলে আপনার ঘাও জাতীয় ক্ষত কোনো জায়গা থাকলে সে ঘাও ভিটামিন বি কমপ্লেক্স কিন্তু শুকায়। তো এই ছিল এই ওষুধের কার্যকারিতা। ঠিক এইসব এই ধরনের রোগের রোগগুলায় আপনারা এই জিঙ্ক বি সেবন করতে পারবেন। সেবন করতে আসতে পারলে সেবন করলে অবশ্যই ভালো ফল পাবেন। তো যাই হোক, এই ওষুধের কার্যকারিতা এই ছিল। তা আপনারা এই ধরনের সমস্যা যারা ভুগতেছেন, এই সমস্যা এই ধরনের সমস্যা যদি কোনো সময় হয় সেক্ষেত্রে আপনারা জিঙ্ক বি খেতে পারবেন। নিঃসন্দেহে ভালো একটা ওষুধ, খুবই ভালো মানের ওষুধ। তো যাই হোক, এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে তো আপনাদের সামনে আলোচনা করলাম। এবার সেবনবিধি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো। সেবনবিধি বলতে তো বোঝেনি খাওয়ার নিয়ম কিভাবে খেতে হবে। তো শিশুর ওজন দশ কেজির নিচে, যা যে শিশুর ওজন দশ কেজির নিচে আছে, আসলে ওজন অনুযায়ী কিন্তু ওষুধের ডোজ মেনটেন করা হয়। সেক্ষেত্রে ওজন মেনটেন করে খাইলে খুব ভালো রেজাল্ট আসে। তো দশ কেজির নিচে যে শিশুর ওজন, সেই শিশুকে এক চামচ করে অর্থাৎ পাঁচ মিলি পাঁচ মিলি অর্থাৎ এক চামচ করে দিনে একবার খাওয়াবেন প্রতিদিন। আর যে শিশুর ওজন দশ কেজি থেকে তিরিশ কেজির মধ্যে, সেই শিশুরকে এক চামচ করে অর্থাৎ পাঁচ মিলি করে পাঁচ মিলি করে এক চামচ করে দিনে তিনবার সেবন করাবেন, তিনবার, সকালে, দুপুরে, রাত্রে। তো আর তিরিশ কেজির উপরে যারা আছে, তিরিশ কেজির উপরে যে শিশু হোক প্রাপ্তবয়স্ক হোক যারা আছে তিরিশ কেজির ঊর্ধ্বে উপরে যারা আছে, তারা এক চামচ থেকে দুই চামচ করে এক চামচ থেকে দুই চামচ করে অর্থাৎ পাঁচ মিলি থেকে দশ মিলি দিনে তিনবার সেবন করতে হবে। আমি আসলে কতটুকু বোঝাতে পারছি জানি না। আপনারা যদি কমেন্টে প্রশ্ন করতেন, কমেন্টে যদি আপনারা বিভিন্ন ধরনের আলোচনা কথা বলতেন, জিজ্ঞেস করতেন, আরো বেশি ভালো হতো আলোচনার বিষয়বস্তু। তো যাই হোক, যারা তিরিশ কেজির উপরে বয়স তারা পাঁচ থেকে দশ মিলি করে অর্থাৎ এক থেকে দুই চামচ করে দিনে তিনবার সেবন করতে হবে। তো এই ওষুধটা একটু এই ওষুধটা যারা শিশু এবং বৃদ্ধ যারাই আছেন তারা যদি তিন ফাইল সেবন করেন তাহলে খুবই ভালো ফল হয়। তিন ফাইল সেবন করলে মনে করেন ওষুধ শারীরিক যে ঘাটতিগুলো থাকে সব পূরণ হয়ে যায় সুন্দরভাবে। তো যাই হোক, এই ছিল এই ওষুধের সেবনবিধি সম্পর্কে। আর অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ আমি তো আপনাদের সাময়িকভাবে প্রাথমিক যে সমাধান দেওয়ার চেষ্টা করলাম, পরামর্শ দেওয়ার জন্য, বুদ্ধি আপনাদের প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার, কিন্তু আপনাদের শারীরিক গঠন, বয়স, স্বাস্থ্য, ওজন এইসব ভিত্তির উপর নির্ভর করে যখন ওষুধটা দেওয়া হয় তবে পরিপূর্ণ ভালো হয়। সেক্ষেত্রে কার কতটুকু ওজন, কার কতটুকু বয়স, এই ক্ষেত্রে আমার কিন্তু ধারণা নেই। তা আমি এই অনুপাতে দিলাম, আপনারা এই অনুপাতে খাবেন। আর যদি সম্ভব হয় একজন ডাক্তার পরামর্শ নিয়ে খাবেন, আরও বেশি ভালো হবে। তো যাই হোক, এই ছিল এই ওষুধের সেবন বিধি সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের কাছে আমার চাওয়া এবং আবদার এবং আবে চাওয়া এবং আপনাদের কাছে আমার প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা, আপনারা যারা এখনো আমার পর্যন্ত আমার লাস্ট চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঘুরে লাইক, শেয়ার, কমেন্ট করে ভালোবাসা দিবেন, এটাই আমার প্রত্যাশা। আর আমিও সম্পূর্ণ আমার চ্যানেলটিকে শিক্ষামূলক এবং মেডিসিন সংক্রান্ত মানুষের শারীরিক সুস্থ থাকার জন্য যেসব পদক্ষেপ ওষুধ সেবন করতে হয় সেই সব মেডিসিন, সেই সব ভিডিও সম্পর্কে আমি আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তাই সেই ক্ষেত্রে আপনাদের কাছে না আমি দাবিদার, আমি একটা ভালো আপনাদের কিছু আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করতেছি, ভালো কিছু আপনাদের উপহার দেওয়া দিতেছি এবং দেওয়ার চেষ্টা করতেছি। সেই সুবাদে আপনারা আমার পাশে থাকবেন, এটাই আমার প্রত্যাশা এবং অনুরোধ, ভালোবাসা। তো যাই হোক, আসা যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে যদি বলি, এই ওষুধের একটা সুসহনীয় একটি ওষুধ, খুবই ভালো মানের একটি ভিটামিন। এই ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তার মধ্যে যতটুকু পার্শ্ব প্রতিক্রিয়া আছে সেটা হলো, আপনি যদি একটু অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলেন সেই ক্ষেত্রে আপনার একটু পাতলা পায়খানা এবং ডায়রিয়া আশঙ্কা দেখা দিতে পারে, আর পাশাপাশি একটু গ্যাসের সমস্যা হতে পারে। এছাড়া তেমন কোনো সমস্যা নেই, পার্শ্ব প্রতিক্রিয়া এই ছিল। তো সতর্কতা সম্পর্কে, সতর্কতা সম্পর্কে এই ওষুধ আসলে সবাই খেতে পারবেন, গর্ভ অবস্থায় ও খেতে পারবেন, স্তন্যদানকালেও খেতে পারবেন। খুবই ভালো ওষুধ, বাচ্চা, মা এবং বাচ্চা দুজনের জন্য খুবই ভালো উপকারে আসবে। তো একটা কথা না বললেই নয়, যে কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই একজন গর্ভবতী মায়েরা আছেন যারা, গর্ভবতী মহিলারা আছেন যারা, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। ডাক্তার আপনার শারীরিক কন্ডিশন, বাচ্চার কন্ডিশনের উপর নির্ভর করে ওষুধের ওষুধের ডোজ মেনটেন সব নিয়ন্ত্রণ করে থাকে। এই ক্ষেত্রে আপনার গর্ভাবস্থায় আপনার জন্য মঙ্গলকর হবে। এই জন্য আপনি অবশ্যই অবশ্যই গর্ভাবস্থায় একটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো এই ছিল এই ওষুধের কার্যকারিতা, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তো আপনাদের কাছে সামনে আরেকটা বিষয় আমি আপনাদের তুলে ধরি নেই, ওটা না ধরলেই নয়, এটা ধরে দরকার দরকার আছে, সেজন্য বলছি। এটা তো আপনার সিরাপ জাতীয় লিকুইড, আর ট্যাবলেট জাতীয় কিন্তু জিঙ্ক বি পাওয়া যায় বাজারে। তো ট্যাবলেট জাতীয় জিঙ্ক বির মধ্যে একটা ছোট একটা পটের মধ্যে তিরিশটা ট্যাবলেট থাকে, তিরিশটা ট্যাবলেটের দাম একশো টাকা।
তো এই ওষুধটা আপনার বারো বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারাই শুধু সেবন করতে পারবেন, বারো বছরের নিচে যারা তারা এই ওষুধ সেবন করতে পারবেন না। তো বারো বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারা একটি অথবা দুইটি ট্যাবলেট প্রতিদিন বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক যারা তারা একটি ট্যাবলেট অথবা দুইটি ট্যাবলেট, সকালে একটি রাতে একটি ট্যাবলেট অথবা একটি ট্যাবলেট প্রতিদিন সেবন করবেন। তো অবশ্যই অবশ্যই খুবই ভালো ফল পাবেন। খুবই ভালো মানে একটা ওষুধ এই জিঙ্ক বি, এর তুলনা হয় না। যে ব্যবহার করছে সেবন করছে সেই বলতে পারবে এই ওষুধটা খুব এত ভালো, শরীরে এত দ্রুত এত চাঙ্গা করে, এত প্রফুল্ল করে, স্মৃতিশক্তির এত প্রখর করে এবং দুর্বলতা দূর করে। তো এই ওষুধটা কিন্তু আমরা খাওয়ার চাহিদাও খুব ভালো পরিবর্তন আনে, খাওয়ার রুচিও আনে। যাই হোক, আমি বিশেষ করে বলবো যারা যাদের বাচ্চা আছে, বাচ্চাদের জন্য এই ওষুধটা পর্যাপ্ত পরিমাণে উপকার। যাদের ঘরে বাচ্চারা আছে, শিশু আছে, তারা তাদের তাদেরকে এই ওষুধ সেবন করাবেন। আর বারো বছরের ঊর্ধ্বে যে শিশুরা আছে তাদেরকেও অবশ্যই এই ওষুধ মাঝে মাঝে খাওয়াবেন, কারণ এই ওষুধ খেলে এই বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তারপরে আপনার শরীরে দুর্বলতা দূর করে, আর খিদের চাহিদা আনে, আর শরীরের স্মৃতিশক্তি খুবই ভালো কাজ করে, স্মৃতিশক্তি বাড়িয়ে দেয় আস্তে আস্তে ধীরে ধীরে অল্পতে। অনেক বাচ্চারা আছে যে স্মৃতিশক্তি কম, অনেক কিছু মনে থাকে না, পড়তে গেছে পড়া মনে থাকে না, তারপরে আপনার অনেক এখন একটা কাজ করলে একটুবার ভুলে যায়, এরকমও বাচ্চারা আছে, তাদের ক্ষেত্রে অনেক অনেক ভালো কার্যকর। এই জন্য এই ওষুধটা খাওয়াবেন। অবশ্য অবশ্য এই ধরনের সমস্যা যেসব বাচ্চাদের আছে তাদেরকে একটু দীর্ঘদিন খাওয়াবেন, এক দুই তিন মাস খাওয়াবেন, খুবই খুবই ভালো ফল পাবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আজকের আলোচনার বিষয়। তো আজকের আলোচনায় আমি আপনাদেরকে এই জিঙ্ক বীর ওষুধের পরিচয় করিয়ে দিলাম, এর কার্যকারিতা অর্থাৎ কোন কোন রোগে সেবন করা হয়, আর কাকা কোন কোন রোগে ব্যবহার করা হয়, আর আর সেবন কিভাবে খেতে হবে, কোন নিয়মে খেতে হবে, তো এই আর পার্শ্ব প্রতিক্রিয়া কোন কোন কারা কারা খেতে পারবেন না, কি ধরনের খেলে কি কি সমস্যা হতে পারে, এইসব বিষয় নিয়ে আপনাদের তুলে ধরলাম। এবং সতর্কতা বিষয়ে কারা আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। কতটুকু ভালো লেগেছে লেগেছে এবং ভালো লাগাতে পেরেছি জানি না, একটু যদি কমেন্টে বলতেন বলতেন তাহলে আমি বেশি ভালো লাগতো এবং উৎসাহ পাইতাম আরও আলোচনা করার জন্য আপনাদের সামনে এরকম বিষয় নিয়ে। তো যাই হোক, আজকের মতন প্রিয় ভাই ও বোনেরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো অবশ্যই অবশ্যই আবার প্রতিদিনের মতো আপনাদের সামনে চলে আসবো কোনো না কোনো ভালো আবার একটা টিপস নিয়ে, যে ভালো টিপস বিষয়ে আপনারা সন্তুষ্ট থাকবেন, আপনারা উপকৃত হবেন। তো আবারও একটা কথা বলতেছি, আপনারা চাইলে কমেন্টে জানিয়ে যেতে পারেন যে কোন বিষয়ে কোন ওষুধ সম্পর্কে আলোচনা করব, আপনাদের জানা দরকার আছে। তো অবশ্যই আপনারা কমেন্টে বললে আমি অবশ্যই আপনাদের কমেন্টে নিয়ে আলোচনা করব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আর আমার জন্য দোয়া করবেন, আর সবসময় আপনারা সাপোর্ট এবং ভালোবাসায় আমি সফলতা অর্জন করতে চাই, এটাই আমার প্রত্যাশা। তো ভালো কাজে সব সময় ভালো উৎসাহ দিবেন, ভালো কাজের পাশে থাকবেন, এইটাই আমি আমি প্রত্যাশা করি। শুধু আমার ক্ষেত্রে না, প্রতিটা মানুষের ক্ষেত্রেই ভালো কাজ যারা করে তাদের পাশে সাপোর্ট দিবেন, থাকবেন, তারা যেন আরও ভালো কাজ করতে পারে মানুষের জন্য, তাহলে আপনার জন্য মঙ্গলকর এবং সওয়াব হবে। তো এই এই ছিল আজকের আলোচনা বিষয় প্রত্যাশায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো কোনো না কোনো ভালো টিপস নিয়ে প্রতিদিনের মতন। তো সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।
প্রথম তার কাছে চলে গেল। সমুদ্র অল্প কিছু ঘাম বের হয়ে গেল। সে মেয়েটা চাপা গলায় বলল, কিন্তু তার বসে যাওয়া ঘুমটা।